আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের জন্য এবার আমরা অরিজিনাল পিওর শিপনের ঝাড়খান্ড স্টোনের ম্যাচিং সুতার কাজের কিছু শাড়ি নিয়ে এসেছি। শাড়িগুলো অসম্ভব সুন্দর শাড়ি এবং ঠান্ডা প্রাকৃতিক শাড়ি। এত গরমে এই শাড়িগুলো পরে খুব আরাম পাবেন। পার্টি শাড়ি, যে কোনো ওকেশনে পরার জন্য সুন্দর ডিজাইন এই শাড়িটা। তো আমাদের কাছে দোকানে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে এই শাড়িটা আপনারা নিতে পারেন। তো এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দারুণ একটা ব্লাউজ পিস। তো এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র 3500 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন Noor mansion market এর দ্বিতীয় তলা, বাস করো না, দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন। এটা হলো কি মিষ্টি কালার, দারুণ এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 3500 টাকায়। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দেবেন। এই শাড়িগুলা কিন্তু স্থান পরিবর্তন হলে এক একটা শাড়ি মিনিমাম